পুরনো দোকানদার ওনারা কিন্তু খুব ভালো জানে এই প্রোডাক্টটা অনেক বেশি রানিং। স্টেপের মধ্যে আমি জানি না কেমন দেখা যাচ্ছে, কেমন খুবই সুন্দর একটা টি-শার্ট চায়না কোয়ালিটির মধ্যে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করবে, একবারে রিস্ক মুক্ত ব্যবসা হবে। একটু আনকমন কিছু প্রোডাক্ট দোকানে রাখলে কাস্টমার কিন্তু আপনার দিকে না, মালের কোয়ালিটির জন্য আপনার দোকানে আসবে। খুবই রানিং প্রোডাক্ট। চায়না ফেব্রিক্সের আপনি সুইং লেসের পিকে বলে পেয়ে যাচ্ছে। প্রোডাক্টের কোয়ালিটির জন্য আপনার 10টা কাস্টমার কিন্তু আসবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো রানিং ভাই, আর যেটা প্রয়োজন আপনি সেটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একবারে unique unique design, hit item, সেটা হচ্ছে সলিড ড্রপ সোল্ডার। দেখে প্রোডাক্ট বুঝে নেবেন, এর জন্য বললাম সরাসরি আসবেন। রেটে প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না, সেটা আমার মুখের কথা না, আমি যে প্রোডাক্ট দেখাচ্ছি। আর ডিজাইনগুলো কিন্তু একবারে আনকমন ইউনিক ইউনিক ডিজাইন হবে, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। সিম্পলের মধ্যে সুইংলেস পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জিং রেটে কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আচ্ছা, নিটিং ডাইং এর তিনটা সাইজ থাকবে। এটা প্রাইস ইউনিক ডিজাইন আর আপনার যে পকেট, যেগুলো কোয়ালিটি সবই চমৎকার চমৎকার কালার, সবকিছু আপনি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। ইউজফুল পরিমাণ কালার আছে, প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এটাকে মাসলাইট ফেব্রিক্স হয় কিন্তু খুবই কালারফুল, চমৎকার চমৎকার কালার থাকে। এই ডিজাইন চলে আসে, যাদের প্রয়োজন স্ক্রিনশট নিতে পারবেন। এটা আপনি শুরু করলে ভালো কিছু করতে পারবেন। হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্স। হচ্ছে একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু অনেক রানিং, যারা আমার কাছ থেকে ইনশাল্লাহ আপনি অনেকটাই জিতবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, খুব ভালো চলবে। বেকার আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, এটাও নতুন। এগুলো প্রতি সপ্তাহে আমাদের কাছে আপডেট ডিজাইন ঢুকবে, একবারে অরিজিনাল, একবারে টিসি ফেব্রিক্সের মধ্যে।
হচ্ছে নাকি?
আর প্রাইস হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা সেল করলে, আমরা লাভটা কম করলে ওনারা সেটা কাস্টমারের কাছে খুব দ্রুত ইজি সেল করতে পারবে। মাত্র 60 টাকা একটা বান্ডিল। এখানে ওই কোয়ালিটির জায়গায় কোনো রকমই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেক হিট আমি কিন্তু দেখাচ্ছি, দেখেন একবারে বডিটা ফুল স্টেজ আছে, এখানে এমব্রয়ডারি ডিজাইনটা কোথাও এর চেয়ে কমে এই প্রোডাক্টগুলো পাবেন না। কুরিয়ারের কন্ডিশন আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। খুব সুন্দর সুন্দর। আর আপনারা যারা এর কোয়ালিটির জন্য আমার প্রতিষ্ঠানে আসবে, অনেক বেশি রানিং। আমি যে রেটের প্রোডাক্ট দিচ্ছি আপনি এই রেটের প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন না। আজ মানে অনেক ভালো চলতেছে প্রোডাক্টটা, অনেক ধরনের ডিজাইন থাকবে, অনেক ধরনের কালার থাকবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবছর আমি আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের পোশাকের অনেক গুরুত্বপূর্ণ প্রস্তুতকারকের সন্ধান শেয়ার করেছি, যাতে করে আপনারা উপকৃত হন। হ্যাঁ দর্শক, এই ধারাবাহিকতা আমি বজায় রাখতেছি, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করে যাতে সন্তুষ্ট থাকে। দর্শক, হ্যাঁ, আমার প্রত্যেকটা ভিডিও একটু ব্যতিক্রম থাকে, সেটা আপনারা সবাই জানেন। আজকে আপনাদেরকে সত্যিকার অর্থে একেবারেই আনকমন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আমার প্রত্যেক ভিডিওতেই আনকমন কালেকশন আমি দেখানোর চেষ্টা করি। আজকে মনে হয় একটু বেশি আনকমন কালেকশন দেখানো হবে, কেননা গতানুগতিক কালেকশনগুলো নিয়ে অনেকে ব্যবসা করে টিকে থাকতে পারে না, তাই তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ দর্শক, এখন প্রতিযোগিতামূলক ব্যবসা, আপনার আশেপাশে অনেক দোকান থাকে, সেই দোকানদারদের সাথে আপনার প্রতিযোগিতা করে ব্যবসায় টিকে থাকতে হয়। তাই আপনাদেরকে সবসময় বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দেই। আপনাদের যেখানকার কালেকশনগুলো ভালো লাগে, যেখানকার কালেকশনগুলো নিলে আপনি ব্যবসা করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ওই জায়গার কালেকশন আপনি যাতে নেওয়ার সুযোগ পান, তাই বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন টি-শার্ট, পলো-শার্ট, ড্রপ শোল্ডারের কালেকশন। এগুলো বাজারে ব্যাপক চাহিদা, যারা একবার নিচ্ছে তারা বারবার নিচ্ছে। হ্যাঁ, আমি আসলে আপনাদেরকে একটু আলাদা, একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করে থাকি। আজকে যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন অনেক উপকৃত হবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কালেকশনগুলো আজকে দেখাবেন।
নাদিম ভাই, আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাম পাশে অল্প কিছু ডিসপ্লে আমরা করে রাখছি শুধুমাত্র এখন কাজটা করার জন্য। আমাদের হোলসেল দোকানে ডিসপ্লে করার প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছেন এখনকার সময় একবারে ফেমাস আইটেম হচ্ছে একবারে hit collection ড্রপ সোল্ডার।
Job shoulder.
আর এছাড়া রাইসা গার্মেন্টস আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আপনাদের আরও একটা হিট পিকে ফুল হচ্ছে সুইংলেস, তারপরে নিডিং ডাইং, একবারে লোকাল থেকে fresh order export, low rate, medium, premium.
আচ্ছা
Raisa garments সব ধরনের টি-শার্ট এবং পলো-শার্ট নিয়ে কাজ করে থাকে। তো নাদিম ভাই, আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন রাইসা গার্মেন্টস আপনাদেরকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করবে। একবারে রিস্ক মুক্ত ব্যবসা হবে। আপনি আমাদের সাথে বিজনেস করলে টোটালি রিস্ক মুক্ত বিজনেস করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট যদি রিজেক্ট করে আপনার চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে আপনি ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, আপনার প্রতিষ্ঠানের অবস্থানটা কোথায়, কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza দ্বিতীয় তলায় 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর নাদিম ভাই, একটু সহজ করে বলতে গেলে আমাদের মার্কেটের ঠিক নগর প্লাজার ডান পাশে হচ্ছে আপনার সাবেক বঙ্গবাজার, বাম পাশে হচ্ছে বিআরটিসি কাউন্টার ট্রেড সেন্টার। আপনি বাংলাদেশের যে প্রান্ত দিয়ে ঢাকা আসেন ইনশাল্লাহ আপনি আসতে পারবেন, একবার ইজি লোকেশন। এই ছাড়া সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
আজকে কি দিয়ে শুরু করতেছেন?
ভাই, আমরা শুরু করতেছি প্রোডাক্টটা, কিছু কথা বললাম, বাট আমাদের আইটেম কিন্তু অনেক। আমরা চেষ্টা করবো আপনাদেরকে লো, মিডিয়াম, প্রিমিয়াম প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনি একটা ব্যালেন্স পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তো আমি এক এক করে দেখাচ্ছি। তো আরেকটা কথা বলি, যারা ভিডিওটা দেখবেন বিজনেসের উদ্দেশ্যে দেখবেন, আপনি রিটার্ন দুইবার দেখবেন। আপনি যদি একটু ধৈর্য সহকারে দেখেন পুরোপুরি আপনি বুঝতে পারবেন। তো ফার্স্ট টাইম আমি যেটা দেখাচ্ছি একবারে হিট আইটেম, সেটা হচ্ছে সলিড ড্রপ সোল্ডার। আর ড্রপ শোল্ডারটা ছেলে এবং মেয়ে সবাই কিন্তু পড়তে পারে। তো দেখতে পাচ্ছেন নাদিম, আরেকটা কথা বলি, যারা অনলাইন বিজনেস করতে চায় আমাদের কাছ থেকে সলিড মাল শুধুমাত্র উনি যদি স্যাম্পল কালেকশন করে এক ডজন করে, ওনার যত পিস কোয়ান্টিটি লাগে আমরা ইনশাল্লাহ ওনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই,
আর আপনারা সবসময় আপডেটের সাথে থাকেন?
আপডেটের সাথে থাকে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে সলিড ড্রপ সোল্ডার, প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা।
আচ্ছা,
আমরা যে রেটে প্রোডাক্ট দিব আপনাদেরকে ইনশাল্লাহ এর চেয়ে কমে চ্যালেঞ্জিং রেট আপনি বাংলাদেশে কোথাও এর চেয়ে কমে এই প্রোডাক্টগুলো পাবেন না।
পাওয়া যাবে না।
আপনি আসবেন আমাদের এই মার্কেটটার পাশে কিন্তু হচ্ছে সিটি প্লাজা, বাম পাশে হচ্ছে ট্রেড সেন্টার।
আচ্ছা
আপনাকে বিজনেস করতে হলে ঢাকার মধ্যে এই এলাকা আসতেই হবে।
আচ্ছা,
তো আপনি সরাসরি আসবেন। যারা নতুন বিজনেস করতে চান আপনারা অবশ্যই আসবেন। আর যারা পুরনো দোকানদার আমাদের ভিডিওটা দেখবেন, আপনি যদি প্রোডাক্ট নিয়ে থাকেন কোথাও থেকে আমাদের কাছে আসবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি প্রাইস হিসেবে ঠিক আছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এক্সট্রা সাইজ, যেটাকে আমরা স্মল সাইজটা বলি আর কি। আপনার বয়সের দিক দিয়ে দেখলে 16-18 বছরের মতো লাগে আর কি। আর এই প্রোডাক্টটার কিন্তু 6টা করে বান্ডিল থাকবে। আপনার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা। আপনি এক্সট্রা সাইজের ড্রপ সোল্ডার, খুব রানিং প্রোডাক্ট ভাই, খুবই রানিং প্রোডাক্ট।
কেমন চলতেছে এগুলো, কেমন চলে এগুলো? আচ্ছা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের রোমা জুমা একটা ফেব্রিক্সের মধ্যে হয় ড্রপ সোল্ডার। তো দেখতে পাচ্ছেন আমি ড্রপ সোল্ডার এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা না আসতে পারবেন আপনারা স্ক্রিনশটগুলো নিলে আমরা কুরিয়ারের কন্ডিশন আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়। আমি এখানে একটা করে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। পার আইটেমের প্রত্যেকটা মালের নর্মালি 6 থেকে 7টা 8টা কালার হবে। আপনি চাইলে এখান থেকে সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট একটা আইটেম থেকে আপনি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট করছেন আবার
আর আপনারা যারা বিজনেস করতে চান আপনি সরাসরি প্রোডাক্টটা ফার্স্ট টাইম এসে নেওয়ার জন্য চেষ্টা করবেন, সেটা আপনার জন্য বেটার হবে। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
ভাই। এবার ড্রপ সোল্ডারের আইটেম বেশি করলেন,
ভাই ড্রপ শোল্ডারটা এই মুহূর্তে অনেক রানিং একটা প্রোডাক্ট, ড্রপ শোল্ডারটা খুবই ভাইরাল প্রোডাক্ট, খুবই মানে অনেক ভালো চলতেছে প্রোডাক্টটা।
ভাইরাল প্রোডাক্ট
তো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বারবেরি ডিজাইনে দেখতে পাচ্ছেন একবারে গার্মেন্টস বোর্ডের আপনার জিএসএমগুলো 200+ জিএসএম হবে ইনশাল্লাহ।
কেমন চলতেছে ভাই এগুলো?
এই প্রোডাক্টগুলো রানিং ভাই, দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা 7-8টা কালার আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
আপনি কমে কেন দিতে পারেন?
ভাই এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি, আমাদের প্রোডাক্টটা আমরা নিজেরাই সেল করে থাকি। আর আমরা যেহেতু হোলসেল করি, আমরা চেষ্টা করি নতুন উদ্যোক্তা যারা তাদের হাতে প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা সেল করলে, আমরা লাভটা কম করলে ওনারা সেটা কাস্টমারের কাছে খুব দ্রুত ইজি সেল করতে পারবে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের একবারে নতুন ফুমা ডিজাইন দেখতে পাচ্ছেন।
একদম নতুন।
তো এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে। তো যারা নতুন বিজনেস করবেন, আমি এখানে টেরি ফেব্রিক্স বলতেছি, যেটা যে ফেব্রিক্স আমাকে ঠিক সেম ওইভাবে বলতে হচ্ছে। আপনি আসবেন, দেখবেন, দেখে প্রোডাক্ট বুঝে নেবেন, এর জন্য বললাম সরাসরি আসবেন। এটা হচ্ছে নাইকি ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সেম, মাত্র 270 টাকা, 270 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর রাইসা গার্মেন্টস আপনাদেরকে যেই রেটে প্রোডাক্ট দিবে সেটা বললাম, আপনি আসবেন মার্কেটে দেখে প্রোডাক্ট নেবেন। আমি প্রোডাক্টটা এইভাবে ধরি, আপনি দেখেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট নিতে পারবেন। এটা হচ্ছে বারবেরি ডিজাইন দেখতে পাচ্ছেন। তো বারবেরি ছাড়াও এগুলোর মধ্যে আমাদের কাছে আর তিনটে ডিজাইন আছে। এটা হচ্ছে বারবেরির আরেকটা কালার। তো আমি সময় স্বল্পতার জন্য এক পিস করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নাইকি আরেকটা ব্র্যান্ড। এগুলো আমাদের 5-6টা ব্র্যান্ড হবে। আর ভাই এটা ফেব্রিক্সটা আমি একটু ধরি, আমি আপনার ক্যামেরাতে আমি কাস্টমারকে মালের কোয়ালিটি বুঝাইতে পারবো না। এটা হচ্ছে মাস লাইট ফেব্রিক্স। আপনি যদি 5 বছর একটা প্রোডাক্ট
খুব খুব খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স মনে হচ্ছে
কেউ যদি পরে, যারা পুরো দোকানদার ওনারা কিন্তু বললেই বুঝবে মাস লাইট ফেব্রিক্স। আর আপনারা যারা নতুন বিজনেস করবেন আসবেন ইনশাল্লাহ।
আপনার এখান থেকে। তার মানে যারা একবার নেয় তারা বারবার আসে।
এই প্রোডাক্টটা কিন্তু আমার কথা আসবে না, প্রোডাক্টের কোয়ালিটির জন্য আমার প্রতিষ্ঠানে আসবে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা আপনি মাস লাইট ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন।
20 টাকা। আচ্ছা,
আমরা এরপরে চলে যাব আমাদের আরেকটা হিট আইটেম। হিট বলতেছি এজন্যই অনেক হিট।
কতটা হিট ভাই এটা?
আমি কিন্তু দেখাচ্ছি, দেখেন একবারে বডিটা ফুল স্টেজ, ফুল স্টেজ। ব্র্যান্ডটা হচ্ছে S&M ল্যাকড়া বডি সলিডের। এটা কিন্তু এদিকে আসেন, এদিকে এখানে দেখেন 3 পিস করে একটা প্রোডাক্ট কিন্তু পলি করা থাকবে, রেশি করা থাকবে।
রাইসা গার্মেন্টস কি সবসময় কোয়ালিটি মেইনটেইন করে ব্যবসা করেন।
ইনশাল্লাহ আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে বিজনেস করার চেষ্টা করি। কিন্তু আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আপনাকে 60 টাকা দিয়ে কিন্তু 100 টাকার মালটা দিতে পারবো না, 100 টাকা দিয়ে কিন্তু 120-এর মালটা হবে না। যেটা যে প্রাইসের যে কোয়ালিটি, ওইখানে ওই কোয়ালিটির জায়গায় কোনো রকমই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট ব্ল্যাকটা অনেক রানিং। এছাড়া কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো খুবই রানিং প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা।
100 টাকা।
বললাম যে ভাই চ্যালেঞ্জিং রেটে যারা প্রোডাক্ট নেবেন পুরোনো দোকানদার, ওনারা কিন্তু প্রোডাক্টটা দেখে বুঝতে পারতেছে। তো আপনারা যারা নতুন করবেন, আমি এই প্রোডাক্টটা এখানে দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরা, কিন্তু আমি কোয়ালিটি বুঝাইতে পারতেছি না, শুধুমাত্র কালার বুঝাইতে পারতেছি আর আপনাদেরকে ডিজাইন বা ধারণা দিতে পারতেছি। আপনি আসবেন, প্রোডাক্টের জিএসএম, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন। আপনি যদি আসেন আমার দোকানে 100 পিস প্রোডাক্টের জন্য, আপনি কিন্তু অনায়াসে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে যাবেন। এই প্রোডাক্টটা অনেক ভালো রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপি কালার, এখানে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু কালার
আপনি কোন প্রোডাক্টটা কেমন চলে একটু বলে দিবেন, নতুন উদ্যোক্তাদের সুবিধা হবে।
ভাই চাচ্ছি তো বলে দেওয়ার জন্য, ভিডিওটা কিন্তু তাহলে আমরা 2 ঘন্টা শেষ করতে পারবো না, আমরা চাচ্ছি একটু শর্ট।
শর্টকাটের মধ্যে যতটুকু পারবেন বলবেন, ব্যবসাদের সুবিধা হবে, তারাই কালেকশনগুলো নেবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনার এই কথার উদ্দেশ্যে কথা বলি, আপনারা অবশ্যই নতুন বিজনেসের যারা করে তাদের উদ্দেশ্যে আপনি কথাটা বললেন, তারা যেন বুঝে।
হ্যাঁ
তো যে ভাইরা আপনারা বেকার আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনার মনে ইচ্ছা যে আমি বিজনেস করবো, ইনশাল্লাহ আপনি শুরু করেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ব্যবসা রিজিকের মালিক উপরওয়ালা, আপনার ব্যবস্থা অবশ্যই হবে।
আচ্ছা,
আপনি আসবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আমাদের জায়গায় আমরা দিব।
অনেক উদ্যোক্তারা ব্যবসা করতেছে অলরেডি আপনাদের কাছ থেকে মালামাল নিয়ে।
অনেক উদ্যোক্তারা। তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটাও নতুন।
হ্যাঁ, নতুন আসছে নাকি?
এগুলো প্রতি সপ্তাহে আমাদের কাছে আপডেট ডিজাইন ঢুকবে, শুধুমাত্র কালার চেঞ্জ হবে, প্রাইসটা কিন্তু ঠিক থাকবে।
আচ্ছা,
আর মালের কোয়ান্টিটি ভাই অনেক জায়গায় অনেকে আমাদের কাছে এসে বলে যে ভাই গেলাম এক জায়গায় ভিডিও দেখে প্রোডাক্টটা কিন্তু শেষ না, এরকম হবে না। আমাদের কাছে প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন, আপনার যতটুকু চাহিদা নিতে পারবেন। এই ম্যাশ ফেব্রিক্সের টি শার্টটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
আপনি 12 পিস প্রোডাক্টে 6টা কালার পাবেন, 6টা ডিজাইন পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই আমি যে বললাম লো, মিডিয়াম, প্রিমিয়াম, ফুটপাত, তারপর হচ্ছে মিডিয়াম কোয়ালিটির দোকান, তারপর হচ্ছে শোরুম। রাইসা গার্মেন্টস সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। এই সলিড টি শার্টটা হচ্ছে আমাদের যারা ফুডে বিজনেস করে, মফস্বলে বিজনেস করে, ওদের জন্য বেশি প্রয়োজন হয়।
আপনারা কি গেঞ্জি?
প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। 120 পিস মাল থাকবে, 20 থেকে 25টা কালার থাকবে। ওইখান থেকে একটা কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 20 পিস করে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা
আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিম্পল প্রিন্ট, আমরা এটাকে অ্যাম্বোস প্রিন্ট বলে থাকি আর কি, যেহেতু প্রিন্টটা অ্যাম্বোসের মতো থাকে। হ্যাঁ, এটাও ঠিক 120 পিসের বান্ডিল থাকবে, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে। আপনি চাইলে এখান থেকে সর্বনিম্ন যারা নতুন শুরু করতে চাচ্ছেন 20 পিস করে নিতে পারেন। এই প্রোডাক্টটারও প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা,
আর এরপরে আমাদের গার্মেন্টস কোয়ালিটির যে প্রোডাক্ট আমরা করে থাকি, একবারে প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন, আসলে ইনশাল্লাহ দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি। সামনে নিয়ে আসেন ভাই, এটা কিন্তু সাইজ লেভেলটা দেওয়া আছে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম আর এক্সেল। সাইজ রেশিও হবে না, ভ্যারাইটি সাইজ থাকবে তিনটা, মিডিয়াম আর এক্সেল। পিছনে কিন্তু চেন ছিলে দেওয়া থাকবে, আর হাতায় কিন্তু ট্র্যাক দেওয়া থাকবে, একবার এখানে কিন্তু ট্র্যাক দেওয়া থাকবে। আর এই সলিড টমি হিলফিগারের প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। আপনি
এবার আপনারা 80 টাকাও টি-শার্ট নিয়ে এসেছেন ব্যবসায়ীদের জন্য।
ইনশাল্লাহ আমাদের এখানে রাইস এখানে 60 টাকা থেকে টি-শার্ট শুরু। এই গার্মেন্টস কোয়ালিটির টি-শার্টটা হচ্ছে সলিড মাত্র 80 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই 1 পয়েন্ট, এটা সবাই জানে। এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
কেমন চলে?
অনেক বেশি রানিং। আমি যে রেটের প্রোডাক্ট দিচ্ছি আপনি এই রেটের প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন না। আসবেন আমাদের মার্কেটে এসে দেখে 10টা দোকান থেকে আমার দোকান দেখে জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আমরা চাচ্ছি আপনি আসলে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা সরাসরি অর্ডার না করলে দেখে আপনি বুঝে শুনে নিতে পারতেছেন। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রিন্টেড টি-শার্ট দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু অনেক ধরনের ডিজাইন থাকবে, অনেক ধরনের কালার থাকবে। আমি এখানে শুধুমাত্র আপনাদেরকে এখানে দেখানোর জন্যই আমি শুধু কয়েক পিস প্রোডাক্ট দেখাচ্ছি।
আপনাদের কাছে কালারও পর্যাপ্ত আছে,
দেখতে পাচ্ছেন ভাই আমাদের পর্যাপ্ত এই আমার তাকের এই পাশে এগুলা কিন্তু আপনার 20 থেকে 25টা কালার হবে, 100 পিস করে বান্ডিল থাকবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে জ্যাক এন্ড জনসনের মূলত 2 পিস পলি করা থাকবে, সাইজ 3টা মিডিয়াম এল এক্সেল।
সব পছন্দের কালার।
এই প্রোডাক্টটা চাইলে আপনি যে সাইজটা বেশি লাগে ওটা বেশি নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা।
এছাড়া আপডেট এই সপ্তাহে আমাদের আরেকটা কোয়ালিটি প্রোডাক্ট চলে আসছে,
কালারগুলো কি খুব সুন্দর সুন্দর?
চমৎকার। এই যে এই পাশে বান্ডিল আছে আপনাকে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশটায় বান্ডিলগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ড, জারা লেবেল দেওয়া। আর ডিজাইনগুলো কিন্তু একবারে আনকমন, ইউনিক ইউনিক ডিজাইন হবে আপনার টি শার্টের মধ্যে। এটাও কিন্তু 3টা সাইজ থাকবে, এটা কিন্তু কালার সাইজ রেশিও করা পাবেন ইনশাল্লাহ, আপনার যেই সাইজ যে লাগে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এটাও 3টা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায় প্রিন্টেড এই টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আসলে আমি প্রোডাক্ট অনেক দেখানোর ইচ্ছা নাদিম ভাই, আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি। তো আপনারা যারা বিজনেস করবেন রাইসা গার্মেন্টসে কিন্তু রিস্ক মুক্ত বিজনেস হবে, আপনি সরাসরি শপে আসবেন, দেখবেন, নির্ভয়ে ব্যবসা হবে।
নির্ভয়ে ব্যবসা করা যাবে।
আমি এই কথা বলি কেন ভাই, অনলাইনটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, কিন্তু অনেক সময় বুঝের কারণে প্রোডাক্ট অর্ডার করতে গেলে অনেক কিছু হয়ে যায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি আসবেন, যেহেতু বিজনেস করবেন একটু সময় দিবেন। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ল্যাকড়া বডি স্টেজের মধ্যে, হ্যাঁ একবার এমব্রয়ডারি দেখা যাচ্ছে, এখানে এমব্রয়ডারিটা ডিজাইনটা আছে, আরমানিয়া ডিজাইনের একটা ডিজাইন।
এখানে কি এমব্রয়ডারি কাজ করছে?
তারপরে হচ্ছে এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো অলরেডি এখানে দুইটা ডিজাইন আপডেট চলে আসছে, আরও কিছু আপডেট ডিজাইন আসবে। আর এগুলা কিন্তু সাইজ কালার রেশিও হবে, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা।
130 টাকা।
ভাই যে রেটে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ, প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ লাভবান হবেন, বিক্রি করতে পারবেন, খুব ভালো চলবে। তবে আসবেন, এসেই প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
এরপর আমরা যেটা যাচ্ছি সেটা কিন্তু আমাদের 3 বছর আগের যে প্রোডাক্টটা এখনও চলতেছে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হয়, প্রোডাক্ট আসতে থাকে, আমরা সেল করতে থাকি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইজ এবং কালার দুইটা রেশিও পারবেন। এটা হচ্ছে টিসি ফেব্রিক্সের মধ্যে ফেনেল বডি, খুব চমৎকার চমৎকার, একবারে চমৎকার ডিজাইন।
খুব সুন্দর কম্বিনেশন করা হয়েছে।
প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা
আর আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে ভাই, আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং রেটে কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এখন যে প্রোডাক্ট দেখাচ্ছি এটাও কিন্তু দেখতে কিন্তু ক্যামেরা অনেক সুন্দর লাগে।
ভাই কি পুরা গুলিস্তান চ্যালেঞ্জিং রেটে দিচ্ছে?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, গুলিস্তান কেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
টি শার্টের জগতে রাইসা গার্মেন্টসের চেয়ে কম রেটে প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না, সেটা আমার মুখের কথা না। আমি যে প্রোডাক্ট দেখাচ্ছি আপনি সরাসরি আসবেন, দেখবেন, তারপরে ভিজিট করে বলবেন যে ভাই কথাটা মিল আছে কি বা নাই, তখন আমাকে একটা কথা বলবেন।
আচ্ছা,
তো এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, এই জন্য বললাম যে আসবেন, ওটা থেকে কিন্তু এটা সুন্দর দেখা যাচ্ছে।
130 টাকা।
প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি আছে। 65 প্রিন্টের প্রোডাক্ট দেখা পাচ্ছেন, 90 পাচ্ছেন, 110ও পাচ্ছেন, 120ও পাচ্ছেন।
প্রত্যন্ত অঞ্চল থেকে আসতে চাচ্ছে তারা কি কি করবে?
ভাই যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদেরকে বলবো সরাসরি রাইসা গার্মেন্টসটা একবার আপনি ভিজিট করবেন। আর যারা ঢাকা আসে কিন্তু আসলে মূলত বিজনেস করার উদ্দেশ্যে, তারা কিন্তু গুলিস্তান ফুলবাড়ি এলাকাটা সবাই আসে, এখানে প্রায়
আচ্ছা, যেহেতু কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন সেক্ষেত্রে আসাটা কি উত্তম?
করতেছেন। তো আপনি যেহেতু ফার্স্ট টাইম নতুন করে যদি করতে চান আপনি একবার আসবেন, পরবর্তীতে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আর একান্ত না আসতে পারলে বললে আমাদের কুরিয়ার কন্ডিশন করে 64 দেশে প্রোডাক্ট দিয়ে থাকি, পাঠিয়ে দিব।
আচ্ছা
তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একবারই ডিজাইন করা কন্ট্রাস্ট।
আচ্ছা, কন্ট্রাস্টের তো অনেক চাহিদা রয়েছে বাজারে,
এটা হচ্ছে 3 কন্ট্রাস্ট ভাই, এটা প্যানেল ছিল, এটা হাতায় সহ কন্ট্রাস্ট থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রাইসের জন্য আমরা কিন্তু এখানে খুচরা সেলের জন্য একটা প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদেরভাবে সেল করবেন।
চমৎকার কন্ট্রাস্টের কাজ করছে নাকি?
একবারে অরিজিনাল, একবারে টিসি ফেব্রিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। সাইজ এবং কালার আপনি দুইটাই রেশিও পাবেন। এছাড়া যারা ঈদের সময় ঈদের ইউনিক ডিজাইনের চাচ্ছেন আমাদের কাছে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ঈদের জন্য আর কি, টি-শার্ট ভাই সারা বছর রানিং।
স্পেশালি রোজারিদের কালেকশন চলে। হ্যাঁ,
তারপর ঈদের জন্য দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা টি-শার্ট চায়না কোয়ালিটির মধ্যে। আমি এখানে সময় স্বল্পতার জন্য বেশি ডিজাইন দেখাচ্ছি না আপনাদেরকে, আর শুধু মেসেজটা দিচ্ছি, আপনারা চাইলে আসবেন, ভিজিট করে নেবেন, আর না আসতে পারলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা আমি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এখন যেটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্সের টি-শার্ট। তো টি-শার্ট
টি-শার্ট নিয়ে ব্যবসা করে সফল হতে হলে কি এইরকম ব্যতিক্রম ধর্মী কালেকশন নিতে হবে?
ভাই আপনাকে এখন ব্যবসাটা হচ্ছে প্রতিযোগিতা, আপনাকে লাভটা কম করতে হবে। আর একটু আনকমন কিছু প্রোডাক্ট দোকানে রাখলে কাস্টমার কিন্তু আপনার দিকে না, মালের কোয়ালিটির জন্য আপনার দোকানে আসবে।
আচ্ছা,
আমি এটা বলতে পারবো আমাদের মালগুলো কিন্তু কপি করলেও কিন্তু কেউ অনেক সময় লাগবে, এই বডিগুলো ব্যবস্থা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্সের, আমি এখানে দুটো ডিজাইন অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো GSM 180 plus হবে। আর মালের সুইং, মালের কোয়ালিটি অনেক সুন্দর, এতটুকুই বলবো। আপনি আসবেন, দেখবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট ইনশাল্লাহ হাতে পেয়ে অনেক খুশি হবেন। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা পাচ্ছেন।
নাদিম ভাই দেখতে পাচ্ছেন যারা নতুন উদ্যোক্তা ব্যতিক্রম টি-শার্ট পলো-শার্ট নিয়ে আপনি সফলতা চাচ্ছেন বিজনেস করতে, তো আপনি ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। টি শার্টটা শেষ করলাম, এখন দেখাচ্ছি আপনাদেরকে পিকোপোলো আইটেম। তো এগুলো খুললাম না, এটা কিন্তু আপনার 6টা 12 পিস করে প্রোডাক্ট থাকবে। একবারেই লো রেট থেকে আমি আপনাদেরকে পিকোপোলো শুরু করতেছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, আপডেট 120 টাকা।
আপডেট।
তারপরে এখন যেটা দেখাবো এরপরে যে কোয়ালিটিটা, আসলে এগুলো সবগুলোই কিন্তু আপনার চায়না কোয়ালিটি, এগুলো হচ্ছে লো রেটের। আমি আপনাদের কিন্তু লোটা লো বলতেছি, মিডিয়ামটা মিডিয়াম বলতেছি, আপনি আপনার পজিশন অনুযায়ী প্রোডাক্টটা নেবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই পকেট আছে, প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা।
আচ্ছা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি চায়না কোয়ালিটির মধ্যে পকেটের দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনেক রানিং, যারা মফস্বলে আপনার দোকান করে, ফুডের দোকান করে, যারা রাপ ইউজ করে, ওদের জন্য প্রোডাক্টগুলো অনেক বেশি প্রয়োজন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা।
কেমন চলে?
অনেক ভালো চলতেছে, আমি আমার জায়গা থেকে বলবো আপনারা নেবেন, দেখবেন, তারপরে কথার কাজটা মিল আছে কিনা।
দেখতে পাচ্ছেন। এরপরে যেটা হচ্ছে আমরা সেটা হচ্ছে আমাদের টিসি ফেব্রিকের মধ্যে 1 পয়েন্ট। এখানে 1 পয়েন্টের লোগোটা থাকবে, হ্যান্ডটেক 1 পয়েন্ট থাকবে, এখানে সাব লেভেল 1 পয়েন্ট থাকবে, এই জায়গায় একটা 3 ডিজাইন থাকবে। এটার মধ্যে প্রায় 17 থেকে 18টা কালার হবে। আপনি সর্বনিম্ন 4টা কালার থেকে আমাদের কাছ থেকে এক ডজন করে প্রোডাক্ট নিতে পারতেছেন। আর প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
140 টাকা। আচ্ছা,
এরপরে ভাই অনেকেই বলে আমরা বাইরে দোকান করব, ফুডে এক রেটে প্রোডাক্ট সেল করব, সেই রকম কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে একবারে মানে প্রাইস হিসাবে অনেক ভালো কোয়ালিটি। এটা হচ্ছে অ্যাডিডাস লেভেল দেখতে পাচ্ছেন। আমি সময় স্বল্পতার জন্য আপনাদেরকে এখানে এক পিস করে প্রোডাক্ট দেখাচ্ছি।
এমব্রয়ডারি করে দিছে,
এমব্রয়ডারি বারবেরি ডিজাইনটা এখানে দেওয়া আছে, হ্যান্ডটেক দেওয়া আছে, বারবেরি সাব লেভেলটা আছে। তো এক পিস করে দেখাচ্ছি, বাট প্রত্যেকটা মালের কালার কটা, কোনোটা 8টা, কোনোটা 10টা, কোনোটা 12টা এইভাবে আছে। ইউজফুল পরিমাণ কালার আছে, আপনি এখান থেকে দেখে দেখে 4টা কালার থেকে এক ডজন করে প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন ইজি টমি 1 পয়েন্ট বারবেরি দেখতে পাচ্ছেন। প্রাইসগুলো হচ্ছে মাত্র মাত্র কি রেট নাদিম ভাই, মাত্র 130 টাকা।
খুব সুন্দর সুন্দর কালার আছে আপনার কাছে ভাই, সবগুলোতেই মাত্র
আমি আপনাকে বলবো আপনি যদি টি শার্টের পোলো শার্টের বিজনেস করে থাকেন, এতটুকু বলবো প্রোডাক্টের প্রয়োজন নেই, আপনি রাইসা গার্মেন্টসটা একটু ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ আপনি অনেকটাই জিতবেন। প্রোডাক্টটা আমি বলি না আমাকে অর্ডার করেন, এসে দেখে আপনি নিতে পারবেন, চ্যালেঞ্জ করতেছি।
চ্যালেঞ্জ করতেছেন একই সাথে।
আর এক জায়গায় বসে আপনি কোথায় এই ধরনের প্রোডাক্ট পাবেন না, লো এবং মিডিয়াম প্রিমিয়াম এক জায়গায় বসে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন টি-শার্ট পোলো শার্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এখন যা দেখাচ্ছি সেটা হচ্ছে জ্যাক এন্ড জনসের ব্র্যান্ড কলার, এমব্রয়ডারিটা জ্যাক এন্ড জনস, তারপরে হ্যান্ডটেকটাও জ্যাক এন্ড জনস এখানে দেওয়া আছে, এখানে সাইজ লেভেলটা আছে, এখানে কেয়ার লেভেলটা আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। আমার এখানে তাকের উপরে কালারগুলো আছে, আমি শুধু দেখাইতে পারতেছি আপনাদেরকে শুধু মালের কোয়ালিটি। এখানে এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা,
আর ভাই দোকানের ফার্স্ট সময় থেকে বিজনেস করি, এই ইউজফুল প্রোডাক্টটা কিন্তু সেল করতেছি, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে, চলছে।
কিন্তু চলছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি ইউএস পোলো কন্ট্রাস্ট ডিজাইনটা পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে।
আচ্ছা
তো যে ভাইরা বেকার আছেন, চিন্তা করতেছেন কি করব, কোনো হতাশা হওয়ার প্রয়োজন নাই, আসবেন আমাদের শপটা ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার একটা ব্যবস্থা হবে। ইনশাল্লাহ আপনি এখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে গেলে আপনি শুরু করলে ভালো কিছু করতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টিসি ফেব্রিক্সের মধ্যে বারবেরি ডিজাইন। এটা 4টা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট, নেভি ব্লু আর হচ্ছে রেড কালার। আর এই বারবেরি ডিজাইনের পিকোপোলোটা হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা আপনি বারবেরি পিকোপোলোটা পেয়ে যাচ্ছেন। আর এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে সিকে ডিজাইন,
ভাই, আপনাদের কন্ট্রাস্ট গুলো খুব কালারফুল হয়। হ্যাঁ,
খুবই কালারফুল, চমৎকার চমৎকার কালার থাকে। এটা হচ্ছে ফলোবি দেখতে পাচ্ছেন। আমি শুধু বলি আপনাদেরকে 2-4 পিস করে দেখাচ্ছি, আপনারা আসবেন 10-12টা কালার থেকে 4টা কালার আপনারা নিতে পারবেন দেখে। এটার প্রাইস হচ্ছে মাত্র পলবি 150 টাকা, মাত্র 150 টাকা।
দেখতে পাচ্ছেন এখন আমরা আপনাদেরকে পিকে পোলো যেগুলো হচ্ছে মিডিয়াম থেকে একবারে প্রিমিয়াম যাদের প্রোডাক্টগুলোর প্রয়োজন ওগুলো দেখাচ্ছি। তো আপনারা প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটাকে মাসলাইট ফেব্রিক্স হয় কিন্তু এই প্রোডাক্টটা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 230, 230 থেকে আপনাদের স্টার্টিং প্রাইস শুরু।
খুব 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 সুন্দর সুন্দর গেটআপ ফুল কালেকশন নিয়ে আসছে।
চমৎকার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের রং কষ এবং আপনার ফিনিশিং সব কিছু আপনি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু স্টিচ বডির মধ্যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা স্ল্যাব বডির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ঠিক সেম এই প্রোডাক্টটাই আবার স্টেপ। আমি কিন্তু চাইলে আপনাদের কাছে এই প্রোডাক্টটা 20 টাকা বাড়াই চাইতে পারতাম, আমার কোনো প্রয়োজন নাই। আমরা এই দুইটা প্রোডাক্ট কিন্তু একই রেটেই সেল করি, আপনারা নি এক জায়গায় সেল করতে পারবেন একই রকমভাবে। এটারও সেম প্রাইস মাত্র 240 টাকা।
আচ্ছা
তো যারা ঈদে একবারে নিউ কিছু কালেকশন চাচ্ছেন মিডিয়াম রেঞ্জের মধ্যে, এবারে হিট আইটেমগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার।
আচ্ছা
আমি শুধুমাত্র আপনাদেরকে এক পিস করে এখানে প্রোডাক্ট দেখাচ্ছি, কোনটা দুই পিস দেখাচ্ছি। প্রত্যেকটা মালারই নর্মালি 6 থেকে 8টা কালার হবে। এ হচ্ছে একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছিলাম, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 250 টাকা।
আচ্ছা,
আমি এই প্রোডাক্ট এখানে রাখলাম, দেখেন ভিডিওতে সব কিছু সেম দেখা যাবে, আপনি জন্য সরাসরি আসবেন। এটা কিন্তু সেম দেখতে পাচ্ছেন আরেকটা কালার বাট আরেকটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে 300 ভাই।
আপনাদের
এইটার এটা কিন্তু হোলসেলে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি ক্যামেরা কখনো আপনাকে বুঝাইতে পারবো না।
কোনটা রেখা কোনটা নেবে সবই তো মনে হচ্ছে
250, এই হচ্ছে 300। আপনি যখন আসবেন সরাসরি প্রোডাক্ট ধরবেন তখনই মাত্র আপনি ক্লিয়ার হবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম। তো এখন যেটা দেখাচ্ছি এই বছরের খুবই ফেমাস আইটেম, সেটা হচ্ছে সুইংলেস আপনার ফিকে পোলো। তো এটা সিম্পলের মধ্যে এখানে কাজ করা আছে, হাতায় স্টোনের কাজ করা আছে। এগুলা কিন্তু আমাদের কাছে প্রতি সপ্তাহে ডিজাইন চলে আসে দুই দুই একটা করে, আর আপডেট ডিজাইন আরও চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি আপনাকে দুইটা ডিজাইন দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা।
270 টাকা।
মাত্র 270 টাকা আপনি সলিড সিম্পলের মধ্যে সুইংলেস পেয়ে যাচ্ছেন ফিকে পোলো। তারপরে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অল ওভার ডিজাইন, একবারে আনকমন ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন। পিছনে এবং সামনে দুই পাশে কিন্তু আপনার অল ওভার করা আছে। আর আমরা প্রোডাক্টগুলো কিন্তু হাতেই ধরে দেখানো লাগতেছে, আমাদের কিন্তু এখানে হ্যাঙ্গার করা নাই, যেহেতু হোলসেল দোকান। এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা আপনি সুইংলেসের China 100% China আপনি বিসির আপনি সুইংলেসের পিকে বলো পেয়ে যাচ্ছেন।
China China fabrics.
এরপরে একবারে আপডেট আরেকটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে স্টেপের মধ্যে।
ওয়াও।
আমি জানি না কেমন দেখা যাচ্ছে ক্যামেরায়, ক্যামেরা অবশ্যই ভালো দেখা যাবে। তা আপনি ক্যামেরার ফাংশনটা বাদ দিয়ে বিজনেস করতে চাইলে সরাসরি একটু হলেও কষ্ট করবেন একবারের জন্য, তারপরে ইনশাল্লাহ আপনি বিজনেসটা করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা,
এখন যেটা যাবে রাইসা গার্মেন্টস আপনার টি-শার্ট পোলো শার্টের সর্বোচ্চ চাহিদা, এক দোকানে বসে আপনি সমস্ত কিছু ক্রয় করতে পারবেন।
তো আমি শুধু সময় স্বল্পতার জন্য এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখাচ্ছি ড্রাগসের, আপনার দেখতে পাচ্ছেন একবার ইউনিক ডিজাইনার আপনার যে পকেট, যেগুলো কোয়ালিটি সম্পন্ন, এগুলা কিন্তু আমাদের যেগুলো ছিল কম রেটের 120, 30, 40 কিন্তু আমরা দেখাইছিলাম একটু আপনাদেরকে।
চমৎকার একটা
আর এখন আমি আপনাদের তিনটা ডিজাইন দেখাচ্ছি, আর অনেক ধরনের ডিজাইন আছে, ভিডিওর সময় স্বল্পতার জন্য সব দেখাচ্ছি না। এগুলার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
320 টাকা, খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ,
320 টাকার মধ্যে আপনি শোরুম কোয়ালিটি ড্রাগসের আপনার পিকে পোলো পেয়ে যাচ্ছেন। আর এখন যেটা যাব সেটা হচ্ছে আমাদের এখানে ডিসপ্লে করা আছে অল্প কিছু প্রোডাক্ট নিডিং ডাইংয়ের ল্যাকড়া ফেব্রিক্স। তো যারা পুরনো দোকানদার ওনারা কিন্তু খুব ভালো জানে এই প্রোডাক্টটা অনেক বেশি রানিং। তো প্রোডাক্টগুলো আমি আপনাকে দেখাচ্ছি এক এক করে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার 4 থেকে 5টা 6টা কালার আছে, মিনিমাম 4টা করে কালার পাবেন। তবে আমি আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার সাইজ এবং কালার রেশিও পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ তিনটা হবে, মিডিয়াম, এল, এক্সেল। আর সাইজগুলো কিন্তু একবার পাক্কা সাইজ হবে, এশিয়ান মেজারমেন্টের যে সাইজটা হয় 38, 40, 42-এর মতো হবে। প্রোডাক্টগুলো আনকমন প্রোডাক্ট, এইসব প্রোডাক্ট নেবেন, প্রতিষ্ঠানে উঠাবেন, প্রোডাক্টের কোয়ালিটির জন্য আপনার 10টা কাস্টমার কিন্তু আসবে ইনশাল্লাহ। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা। এখন ভাই অনেকে অনেক কিছু বলে যে ভাই প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে এরকম কথা বলার দরকার আছে না। ভাই আমি বলতেছি এটাই যে আপনি যদি নতুন বিজনেস করেন আপনি তো প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝবেন না। তো আপনি তো নাদিম ভাই যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের এই ভিডিওটা যদি কেউ না টেনে পুরোপুরি দেখে ইনশাল্লাহ যে কোনো যারা নতুন বিজনেস করতে চায় ব্যবসার ইচ্ছা অবশ্যই জাগবে। আপনি আসবেন, এসে দেখেই এটার সাথে কম্পেয়ার করবেন কতটুকু আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা।
আচ্ছা।
তো আসলে আমাদের কাছে অনেক ধরনের টি-শার্ট পলো-শার্ট আমরা কাজ করে থাকি। এখন যাচ্ছে আমাদের যেটা 140 রেঞ্জের মধ্যে দেখাচ্ছিলাম আমাদেরকে, 130-এর মধ্যে আপনার ইজির পিকে পোলোটা, এটা হচ্ছে নিডিং ডাইংটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনাদের এখানে খুচরা সেলের জন্য একটা প্রাইস কোড দেওয়া আছে, যদি শোরুমে হয়, না হলে আপনি কিছুটা লেস করে করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, ইজির অরিজিনাল ল্যাকড়া আমাদের পিকে পোলোগুলা।
আচ্ছা।
তারপর আসলে সময় স্বল্পতার জন্য আমার অনেক প্রোডাক্ট দেখানোর আরও ইচ্ছা ছিল, সময়টা মনে হয় একবারেই বেশি হয়ে গেছে। এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, একবারে চায়না, একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে চায়নার মধ্যে আরেকটা সিম্পল ব্র্যান্ড দেখতে পাচ্ছেন এখানে। এগুলো প্রত্যেকটা আপনাদের হোলসেল রেট এখানে খুচরা সেলের জন্য দেওয়া আছে।
আচ্ছা।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 560 টাকা। তো আসলে সময় স্বল্পতার জন্য আমরা এখানে পিকে বলে আর দেখাচ্ছি না। তো এরপরে তো ভাই আমার আসলে এখানে সুইংলে সব ধরনের পিকে বলে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম 120 থেকে। তো ভিডিওটা শেষ করবো। যাদের খুবই সীমিত রেটের প্রোডাক্ট লাগে, যেমন আমাদের কাছে এই প্রোডাক্ট দেখানো সম্ভব না, অল্প করে দেখাচ্ছি। এটা হচ্ছে বয়েজ 1 থেকে 6, প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা।
আচ্ছা।
আর তারপরে এটা হচ্ছে আমাদের 6 থেকে 12 এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা।
আচ্ছা।
এরপরে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের 22-24 সাইজের দুইটা প্রোডাক্ট দেখাই। এরকম হিউজফুল পরিমাণ ডিজাইন থাকবে, হিউজফুল পরিমাণ কালার থাকবে। তো আপনাদের যাদের প্রোডাক্ট লাগবে আপনারা আসবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, আর দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট যত দেখাচ্ছি কিন্তু আপনার কাছে ভালো লাগতেছে, সময়ের জন্য দেখাতে পারতেছি না। 22-24 সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা।
ঠিক সেম আপনি রেশিও নেবেন আমাদের কাছ থেকে 2 থেকে 10 পর্যন্ত আপনার 5টা সাইজ হবে। দেখতে পাচ্ছেন সাইজগুলো এখানে। আর নিডিং ডাইংয়ের প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। আর তারপর আমরা যেটা যাবো সেটা হচ্ছে আমার 12 থেকে 16 পর্যন্ত যে সাইজটা হয়, আর দেখতে পাচ্ছেন নিডিং ডাইংয়ের 3টা সাইজ থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা।
বাচ্চাদের আইটেমও ভালো চলতেছে। হ্যাঁ,
এরপরে আমাদের কটন ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন চলে আসছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, 9টা সাইজ থাকবে, 2 থেকে 18 পর্যন্ত সাইজ হবে। তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে ল্যাকড়া বডির মধ্যে, এটারও 9টা সাইজ হবে, প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা
আর দুইটা প্রোডাক্ট দেখাই শেষ করব। একবারে চায়না, যাদের প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনি কোথায় সেল করবেন, আপনার যেই বাংলাদেশের যেখানে আপনার শোরুম, এই প্রোডাক্টগুলো কিন্তু ওই ধরনের কোয়ালিটি। আমি হয়তো ক্যামেরা দেখাচ্ছি, আপনি এখানে কালার দেখতেছেন, মালের কোয়ালিটি কিন্তু বুঝতে পারতেছেন না। আসবেন, মালের সুইং, মালের কালার সব কিছু গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন একবারে ইউনিক ইউনিক ডিজাইন। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা।
আচ্ছা।
তো নাদিম ভাই, আমরা আজকের মতো ভিডিওটা শেষ করব। আর আপনার ব্লগে আমার এই বিজনেসের একবারে ফার্স্ট ভিডিওটা যাচ্ছে, তো আমাদের তো ভিডিওর প্রয়োজন হয় না, আর যেহেতু এখন কম অনেকেই চাচ্ছে অনলাইনের প্রোডাক্ট, তো আমরা বলবো আপনারা অনলাইনে সরাসরি প্রোডাক্ট অনলাইনে না নিয়ে যেই প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন সরাসরি একবার ভিজিট করবেন। আর রাইসা গার্মেন্টস আপনি কেন আসবেন, রাইসা গার্মেন্টস আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। প্রোডাক্ট রিজেক্ট হলে চেঞ্জ করতে পারবেন, বিক্রি করলে না করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza, দ্বিতীয় তলায় বি ব্লক 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আর একবারেই অ্যাকুরেট হচ্ছে আমাদের মার্কেটের ডাইন পাশ হচ্ছে সাবেক বঙ্গবাজার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স, বাম পাশ হচ্ছে বিআরটিসি কাউন্টার ট্রেড সেন্টার, আর কিছু না চিনলে পাশ হচ্ছে গোলাপশাহ মাজার। আপনি বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে যে দিক দিয়ে আসবেন আমাদের এখানে আসার লোকেশনটা একবারেই যে, এছাড়া সমস্যা হলে স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। পরবর্তীতে অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।